হ্যালো everyone, কি অবস্থা সবার? তো আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকের ভিডিওটা কতটা একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। তো আপনারা অনেকে জানেন যে নয়ন ভাইয়ের এই প্রিসেট ফাইলটা, তো এটা টাকা দিয়ে বাই করা লাগতো। তো এই প্রিসেটটা কিন্তু আজকে আপনাদের জন্য আমি ফ্রিতে নিয়ে এসেছি। তো এখানে 40টা হাই কোয়ালিটির প্রিসেট আছে। তো আপনারা কিন্তু মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছেন কতটা হাই কোয়ালিটি প্রপারলি প্রিসেট। তো এই প্রিসেটগুলো আপনারা কিন্তু টাকা দিয়ে বাই করা লাগবে না, তো আজকে আপনারা একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো অনেকেই আমাকে কমেন্ট করছে গত ভিডিওতে, ভাই নয়ন ভাইয়ের প্রিসেটগুলো নিয়ে এসেন। তো এখানে নয়ন ভাইয়ের হাই কোয়ালিটি 4K কিন্তু 40টা প্রিসেট আছে। এই 40টা এক্সাম্পল ইউজ করলে আশা করি আপনারা কোনো প্রিসেটই আর ইউজ করা লাগবে না। তো এই প্রিসেটগুলো দেখতে পাচ্ছেন কতটা হাই কোয়ালিটি প্রিসেট। তো অনেকের রিকোয়েস্টের উপর ভিত্তি করে কিন্তু এই প্রিসেটগুলো নিয়ে আসা হয়েছে। তো এই প্রিসেট ফাইলটা কিন্তু অবশ্যই জিপ ফাইল আকারে আছে। জিপ ফাইলটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে। তো জিপ ফাইলটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো এটা কিন্তু ডাউনলোড করলে হবে না, তো এটা জিপ ফাইলটা আনজিপ করতে কিন্তু অবশ্যই 6 সংখ্যার পাসওয়ার্ড লাগবে। আর 6 সংখ্যার পাসওয়ার্ডটা আমার মোবাইল স্ক্রিনে 2 সংখ্যা করে 3 বা 6 সংখ্যার পাসওয়ার্ডটি কিছুক্ষণ পর পর ভেসে উঠবে। তো আপনারা ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন না। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু আপনারা 6 সংখ্যার পাসওয়ার্ডটা কালেক্ট করে নিতে পারবেন না। তো আরেকটা কথা ফ্রেন্ড, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের কথা মতো কিন্তু আমি আপনাদের জন্য আজকে নয়ন ভাইয়ের যে একটা পার্সোনাল একটা 4K preset, তো এটা আমি নিয়ে এসেছি। তো আপনারা যদি আমার কথাটা না রাখেন তাহলে কিন্তু আমি নেক্সট কিন্তু এরকম হাই কোয়ালিটি প্রিসেট নিয়ে আসবো না। তো আপনারা কিন্তু মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছেন কতটা হাই কোয়ালিটি প্রিসেট। তো এগুলো 200 টাকা করে কিন্তু অনেকে বাই করছে। তো আমি কিন্তু এগুলো আজকে ফ্রিতে নিয়ে এসেছি। তো আপনারা যদি নেক্সট যদি এরকম হাই কোয়ালিটি 4K preset একদম ফ্রিতে নিতে চান, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন আর ফ্রেন্ডদের কাছে এই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রিসেটগুলো। তো আজকে ভিডিওতে আমি দেখাই দেবো কীভাবে আপনারা জিপ ফাইলটা আনজিপ করবেন। তো অনেকে আছে আমাকে যে হোয়াটসঅ্যাপে নক দেয় যে ভাই কীভাবে জিপ ফাইল আনজিপ করবো আর কীভাবে লাইটরুমে প্রিসেটগুলো ইম্পোর্ট করবো। তো আজকে ভিডিওতে সব কিছু রয়েছে, আমি দেখাই দেবো কীভাবে আপনারা জিপ ফাইলটা আনজিপ করা লাগবে আর কীভাবে লাইটরুমে প্রিসেটগুলো ইম্পোর্ট করা লাগবে। তো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কত হাই কোয়ালিটি প্রিসেট। তো এখানে কিন্তু 40টা আছে। 40টা প্রিসেট ইউজ করলে আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি 40টা প্রিসেট ইউজ করলে আর কোনো প্রিসেট আপনাদেরকে ইউজ করা লাগবে না। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আর কথা না বাড়ি আজকে ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ড চলুন আপনাদেরকে দেখা দিই কীভাবে আপনারা জিপ ফাইল আনজিপ করেন। তো জিপ ফাইল আনজিপ করার জন্য ফার্স্টে আপনারা কী করবেন, জিআরসিআর অ্যাপটাকে ওপেন করে নেবেন। তো এই অ্যাপটা কিন্তু আপনারা প্লে স্টোরে পেয়ে যান না আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যান। তো ওখান থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই অ্যাপটা ওপেন করার পর আপনারা ডাউনলোড আছে, ডাউনলোডে যাবেন। তো ডাউনলোডে যাওয়ার পর যে ফাইলটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করছেন ওই ফাইলটা এখান থেকে খুঁজে নেবেন। তো আপনারা অনেকেই বলেন যে ভাই ফাইল তো খুঁজে পাই না, তো আপনারা নাম দেখে ফাইলটা খুঁজে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ফাইলটা আছে যে নয়ন। তো আপনারা কিন্তু এই নামটা দেখে অবশ্যই ফাইলটা খুঁজে নেবেন। তো আপনারা যদি অন্য ফাইল যদি আনজিপ করেন তাহলে তো আপনারা লাইটরুমে ফাইলটা খুঁজে পাবেন না। তো অবশ্যই নাম দেখে কিন্তু ফাইলটা আনজিপ করা লাগবে। তো আপনারা নামটা দেখতে পাচ্ছেন নয়ন। তো ফাইলটার উপর ক্লিক করেন, তারপর এখানে এক্সট্রা হেয়ার, তো এক্সট্রা যাওয়ার পর এখানে 6 সংখ্যা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আর অবশ্যই এখানে যে 6 সংখ্যা পাসওয়ার্ড দিবেন, এই 6 সংখ্যা পাসওয়ার্ডটা কিন্তু আমার মোবাইল স্ক্রিনে 2 সংখ্যা করে 3বার 6 সংখ্যা পাসওয়ার্ডটা কিছুক্ষণ পর পর ভেসে উঠবে। তো আপনারা আমার মোবাইল স্ক্রিন থেকে 6 সংখ্যা পাসওয়ার্ডটা কালেক্ট করে নেবেন। তো আপনারা যারা যারা ভিডিওটা স্কিপ করে দেখবেন তারা কিন্তু এই 6 সংখ্যা পাসওয়ার্ডটা নিয়ে নিতে পারবেন না। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন আর 6 সংখ্যা পাসওয়ার্ডটা কালেক্ট করে নেবেন। তো 6 সংখ্যা পাসওয়ার্ড নেওয়ার পর ওকেতে ক্লিক করবেন, তারপরে অ্যাপ্লাই, তারপরে রিফ্লেক্সে দিবেন। তো জিপ ফাইল কিন্তু আপনার আনজিপ হয়ে যাবে। তো জিপ ফাইল আনজিপ করার পর আপনারা কী করবেন, লাইটরুমে কীভাবে ইম্পোর্ট করবেন, তো এটাও আজকে আর ভিডিওতে আমি দেখাই দেবো। তো অনেকেই আছে লাইটরুমে ইম্পোর্ট করতে পারে না। তো লাইটরুমে প্রিসেট ইম্পোর্ট করার লাগে আপনারা ফার্স্টে লাইটরুম অ্যাপটা ওপেন করবেন। তো লাইটরুম অ্যাপ ওপেন করার পর যে কোনো একটা পিক নিয়ে নেবেন। পিক নেওয়ার পর প্রিসেটে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি প্রিসেটে ক্লিক করলাম। তো প্রিসেটে ক্লিক করার পর উপরে 3 ডটে যাবেন, তারপর এখানে ইম্পোর্ট প্রিসেটে যাবেন। তারপর আপনারা কি করবেন, উপরে দেখতে পারবেন যে এখানে 3 লাইন আছে। তো আপনারা এখানে এই যে 3 লাইনে ক্লিক করবেন, এই যে 3 লাইন, এই 3 লাইনে ক্লিক করবেন। তারপর আপনারা ডাউনলোডে যাবেন। যাওয়ার পর আপনাদের কিন্তু প্রিসেটগুলো এরকম থাকবে। তো আপনারা যেই ফাইলটা আনজিপ করছেন ওই ফাইলটাও কিন্তু এখানে থাকবে। তো আপনারা নাম দেখে অবশ্যই কিন্তু সিলেক্ট করবেন। তো আমি এটা দিয়ে আপনাদেরকে দেখাই দিতেছি SX personal colour. তো এটার উপর এবার ক্লিক করেন, তারপর উপরে 3 ডটে যাবেন, তারপর সিলেক্ট হল। তো আমাদের সব প্রিসেট কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবো। তারপর এখানে সিলেক্ট হয়ে যাবেন। তো দেখতে পারবেন এখন কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রিসেট কিন্তু অলরেডি আপনার ইম্পোর্ট হয়ে রয়েছে। তো ফ্রেন্ড চলুন আমাদের প্রিসেটগুলো দেখে নেই, আমার প্রিসেটগুলো কতটা হাই কোয়ালিটি তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো আপনারা আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু আপনারা 6 সংখ্যার পাসওয়ার্ড কালেক্ট করে নিতে পারবেন না, আর জিপ ফাইল কিন্তু আপনারা আনজিপ করতে পারবেন না। তো অনেকে যায় দেখি হোয়াটসঅ্যাপে নক দেয় যে ভাই জিপ ফাইল আনজিপ করবো কীভাবে, বা বলে যে জিপ ফাইল তো আনজিপ করতে পারতেছি না। তো জিপ ফাইল আনজিপ করতে কিন্তু অবশ্যই 6 সংখ্যা পাসওয়ার্ড লাগবে। তো আপনারা কিন্তু 6 সংখ্যা পাসওয়ার্ডটা মোবাইল স্ক্রিন থেকে কালেক্ট করে নেবেন। তো আরেকটা কথা, তো অনেকেই আছে কমেন্ট বক্সে পাসওয়ার্ড দিয়ে দেয়, তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, তো ভাইয়া পাসওয়ার্ড কমেন্ট বক্সে দিবেন না। তো কমেন্ট বক্সে যদি আপনারা পাসওয়ার্ড দিয়ে দেন তাহলে কিন্তু আমি এরকম প্রিসেট প্যাক ফ্রিতে নিয়ে আসবো না। তো আজকের প্রিসেটটা দেখতে পাচ্ছেন আপনারা এই মোবাইল স্ক্রিনে কতটা হাই কোয়ালিটি একটা প্রিসেট। তো আমি কিন্তু 100% চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এরকম প্রিসেট কোনো ইউটিউবার দেবে না। তো আপনারা যদি বিশ্বাস না হয় তো আপনারা কিন্তু অনেকে আছেন যারা অন্যান্য ইউটিউবারের ভিডিও দেখেন, তো আপনারা এই ভিডিওটার সাথে মিলে দেখেন, এই ভিডিওটার যে প্রিসেট দেখতে পাচ্ছেন এগুলো তো হাই কোয়ালিটি প্রিসেট। তো আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন নেক্সট ডে কোন প্রিসেট ফাইলটা নিয়ে আসতাম আর কোন টপিকের ভিডিও আনতাম, অবশ্যই আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন। তো আরেকটা কথা, তো আমাদের মধ্যে অনেকে আছে যারা কিনা একদম প্রফেশনালভাবে কালার এডিটিং পারে না বা কিন্তু ফেস স্মুথ পারে না। তো A to Z যারা কিনা প্রফেশনালভাবে ফটো এডিটিংয়ের কাজটা শিখতে চান আমার কাছ থেকে, তো দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা। তো আপনারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমি কিন্তু একদম প্রফেশনালভাবে ফটো এডিটিং শিখে থাকি। তো আপনারা কিন্তু সব কিছু পাইবেন আমার থেকে যদি প্রফেশনালভাবে ফটো এডিটিং শিখতে চান, তো আপনারা 4K high quality preset পাবেন, তো অনেক কিছু পাবেন।
তো যারা যারা শিখতে চান অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমি কিন্তু একদম প্রফেশনালভাবে শিখে থাকি। তো আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আপনারা কিন্তু মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছেন প্রিসেটগুলো কতটা হাই কোয়ালিটি। তো আমি 100% চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপনারা আর অন্যান্য প্রিসেট ইউজ করা লাগবে না। তো এই প্রিসেট প্যাকটাই আপনারা কিন্তু ইউজ করলে চলবে। তো দেখতে পাচ্ছেন কতটা হাই কোয়ালিটির প্রিসেট। তো আপনারা কিন্তু ভালো একটা প্রিসেট পিক নেবেন, যে কোনো DSLR pick নেবেন বা মোবাইলে যদি পিকে যদি এডিটিং করতেছেন তাইলে কিন্তু আপনারা ভালো করে একটা হাই কোয়ালিটি একটা আপনারা পিক নিয়ে নেবেন। তো ওই পিকের ভিতরে প্রিসেটগুলো মাইরে দেখবেন কতটা সুন্দর আপনাদের কাজ করতে পারবেন। তো আপনারা ক্লিয়ার একটা পিকে যদি প্রিসেট না মারেন তাহলে কিন্তু আপনারা কাজ করে মজা পাবেন না। তো আপনারা ভালো একটা পিক নিয়ে নেবেন আর নিয়ে কাজ করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।